আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব যক্ষা রোগ সম্পর্কে। যক্ষা এমন একটি রোগ যা সঠিক সময় চিকিৎসা না পেলে বিপজ্জনক হতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, সঠিক সচেতনতা এবং পদক্ষেপ নিলে এটি প্রতিরোধ ও নিরাময় সম্ভব। যক্ষা কি? যক্ষা একটি সংক্রামক ব্যাধি যা মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়। এটি প্রধানত ফুসফুসে আক্রমণ করে, তবে শরীরের অন্যান্য অংশেও ছড়াতে পারে। লক্ষণসমূহ: 2 সপ্তাহ বা তার বেশি সময় ধরে কাশি, কাশির সঙ্গে রক্ত বা কফ বের হওয়া, রাতে ঘাম হওয়া, অস্বাভাবিক ওজন কমে যাওয়া। এই পদ্ধতিতে নির্দিষ্ট সময় পর্যন্ত নিয়মিত ওষুধ খেলে রোগ সম্পূর্ণ নিরাময় সম্ভব। উপসংহার: যক্ষা প্রতিরোধ এবং নিরাময় সম্ভব যদি আমরা সচেতন হই। আসুন সকলে মিলে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করি এবং যক্ষামুক্ত বাংলাদেশ গড়ে তুলি। শেষে কল টু অ্যাকশন: ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।